প্রশ্নের রেসপন্স আমি সচরাচর করি না, ওটা আমার কাজের মধ্যে পড়ে না। কিন্তু যে প্রশ্নটা জনসমাজে আছে সেটা হচ্ছে, এত বেআইনি সম্পদ তৃণমূলের নেতাদের আসলো কোথা থেকে? তৃণমূলের নেতা এটাকে একটা লাইসেন্স বেআইনি সম্পদ তৈরি করার, বেআইনি সম্পদ অর্জন করার, বেআইনি সম্পদ লুট করার বা লুটের ভাগিদার হবার। অথবা এটা নিয়েও কোনো সন্দেহ নেই যে চিটফান্ড কাণ্ডে সরকার তদন্তের প্রক্রিয়াকে সাহায্য না করে তদন্ত ব্যাহত করার জন্য, অপরাধীদের বাঁচানোর জন্য তাদের পাশে দাঁড়িয়েছে। অপরাধীদের পাশে দাঁড়ানোর জন্য এক্সচেকার থেকে কোটি কোটি টাকা খরচ করেছে, অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তদন্ত আটকে দেওয়ার চেষ্টা করেছে এবং এই তদন্ত আটকে দেওয়ার মধ্য দিয়ে বা তার ব্যবস্থা করার মধ্য দিয়ে কার্যত সরকারের অর্থাৎ মানুষের কোটি কোটি টাকা শ্রাদ্ধ করেছে। সেই হিসেব জনসমক্ষে তাদের দেওয়া উচিত। বিচারপতি সেসব প্রসঙ্গ এনেছেন, আমার ধারণা যথাযথভাবেই এনেছেন।
জাস্টিস বলছেন যে পরবর্তী সময় অন্যান্য দলের নেতাদের যেমন মীনাক্ষী, তাদেরকেও বলবো তারা মানুষের সামনে নিজেদের সম্পত্তির হিসেব নিয়ে আসবেন। পাল্টা আজকে তৃণমূল বলছে এটা কোনো বিচারপতির ভাষা, কণ্ঠটা ওনার কিন্তু বক্তব্যগুলো বিরোধীদের। ওনাকে বলবো চাকরি ছেড়ে রাজনীতিতে নেমে অভিষেকের বিরুদ্ধে লড়াই করতে।
দেখুন, বিচারপতি কখন কি বলছেন এবং সেটা নিয়ে কমেন্ট করাটা আমার কাজ নয়, আমি তা করি না। কিন্তু আমাদের দেশের এটা সবাই জানেন, স্বচ্ছতার অংশ হিসেবে সম্পত্তির হিসেব দেওয়া এটা চালু পদ্ধতি। নির্বাচন কমিশনের কাছেও এফিডেভিট দিতে হয় এবং সেই এফিডেভিটে কখনো কখনো ধরা পড়ে যায় যে কত গুণ সম্পত্তি বেড়েছে। আমি নিজে ইনকাম ট্যাক্সে চিঠি দিয়েছিলাম এমএলএদের নাম উল্লেখ করে যে এগারো সালে কি সম্পত্তি ছিল, ষোলো সালে সম্পত্তিটা কত গুণ বাড়লো, কি করে বাড়লো। সেই উত্তর ইনকাম ট্যাক্স দেয়নি, কিন্তু আমার ধারণা সে অনুযায়ী খানিকটা নাড়াচাড়া হয়তো হচ্ছে এবং নানাবিধ আরও বহু লোক নিশ্চয়ই জানিয়েছেন, তার ভিত্তিতে খানিকটা নাড়াচাড়া হচ্ছে। আয়ের সঙ্গে আমার সম্পত্তির তো একটা সম্পর্ক থাকবে, এই আমার আয় অত এই হচ্ছে আমার সম্পদ। তো বেআইনি সম্পদ যদি ক্রমশ বেড়ে যায় তার সূত্র বলতে হবে না, তার সূত্র তো বলতে হবেই। এবং চ্যালেঞ্জ করেছিলাম আগেও, আমি আবার চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে সরকার চ্যালেঞ্জ গ্রহণ করুক, বাম ডান যে যা পার্টি করে করুক। ধরুন দু হাজার এক সাল অথবা দু হাজার এগারো সাল এবং দু হাজার একুশ সাল, তিনটে টার্ম কংগ্রেস, সিপিএম, তৃণমূল সব পড়ে যাবে, বিজেপি। কি সম্পত্তি ছিল, সম্পত্তি বেড়ে কার কি হলো দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর যত ঘনিষ্ঠ তাদের সব সম্পদ বেড়ে আঙুল ফুলে কলা গাছ, বেআইনি লুট, এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। চ্যালেঞ্জ গ্রহণ করবে কি সরকার? প্রকাশ করবে? পারবে না।
সিপিএম
অভিষেক ব্যানার্জি সাংসদ ডায়মন্ড হারবারের, তিনি একটা বলেছেন যে সার্ভে করে দেখেছেন ছিয়াত্তর হাজার কত লোক তারা বার্ধক্য ভাতা পাচ্ছে না যাদের পাওয়া উচিত, তিনি তাদের বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা করছেন। আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, দুটো প্রশ্ন উঠছে। তাহলে যাদের বার্ধক্য ভাতা পাওয়া উচিত রাজ্য সরকার ফেল করেছে, তাদের বার্ধক্য ভাতা দিতে পারেনি। পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি তারা ফেল করেছে, দুয়ারে সরকার ফেল করেছে, তারা বার্ধক্য ভাতা যাদের পাওয়ার কথা তাদের দেয়নি, সেই টাকাটা লোপাট করেছে। ভাইপোর এই কাজের মধ্য দিয়ে রাজ্য সরকার সম্পর্কে সেই সমালোচনাটা কিন্তু উঠে আসলো যে রাজ্য সরকার কত অপদার্থ, যাদের প্রাপ্য তাদের না দিয়ে বার্ধক্য ভাতার টাকাটা লোপাট করেছে। আর দুই, ছিয়াত্তর হাজার লোককে উনি এক হাজার করে টাকা দেবেন প্রতি মাসে। ছিয়াত্তর হাজার গুণ এক হাজার, সাত কোটি ষাট লক্ষ, সাত কোটি ষাট লক্ষ উনি দেবেন। উনি দলের সাধারণ সম্পাদক, তাহলে উনি তো আর শুধু ডায়মন্ড হারবার না, গোটা দলের দেশের সাধারণ সম্পাদক। তাহলে পশ্চিমবাংলার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র সে সবকটা জায়গাতেই একই ব্যবস্থা নিশ্চয়ই করবেন, শুধু ডায়মন্ড হারবার করবেন কেন? এবং সেইটা করতে গেলে মাসে কিছু না তিনশো কোটি টাকা খরচ হবে। এ টাকা আছে, অভিষেকের কাছে সেই টাকা আছে। এত লুট, কয়লার টাকা, বালির টাকা, গরু পাচারের টাকা, চাকরি বিক্রির টাকা, পঞ্চায়েতের টাকা, মিউনিসিপ্যালিটির টাকা, লুটের পর লুট। ভানুয়াতুতে টাকা আছে, দুবাইতে কোথায় টাকা রেখেছেন, অন্য কোথাও মরিশাস ফরিশাস, এই টাকা তো প্রচুর। রাজ্যের সরকার তার কাজ করতে পারছে না, সে টাকাটা লুট হচ্ছে, আর সেই লুটের টাকাটা যোগ হচ্ছে যার হাতে, তারা কেন দিতে পারবেন না? শুধু ডায়মন্ড হারবার না, বাকি বিয়াল্লিশটা মানে একচল্লিশটা বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই এই টাকাটা দেওয়ার ব্যবস্থা করুন। হয় দল অভিষেক, না হলে সরকার। সরকার ফেল করেছে, দল দিচ্ছে, এক জায়গাতে না দিয়ে বাকি জায়গাতেও দিক।
সন্দেশখালী
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.